আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের প্রথম অধ্যায়ে অর্থাৎ প্রথম পরিচ্ছেদে আজকে আমরা স্বাগতম জানাচ্ছি। Rana's Teaching Home যারা প্রথম এসেছো, আরটিএসে যারা প্রথম এসেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং দেখতে পাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল ক্লাস আমরা কিন্তু এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। তোমরা জানো তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই সাবজেক্ট থেকে মোট 50 নম্বর পরীক্ষা হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এমসিকিউ থাকবে 20টি এবং এই এমসিকিউর জন্য এই গ্রামার চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে। সো আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব প্রথম অধ্যায় ভাষা ও বাংলা ভাষা, অর্থাৎ ব্যাকরণের যে প্রথম অধ্যায়টি রয়েছে 1, 2 থেকে 10 পৃষ্ঠা, সেখান থেকে আমরা আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা আমরা দেখি প্রথমেই বলছে ভাষা ও বাংলা ভাষা, তাই না? তো ভাষা প্রাণী জগতের একমাত্র মানুষের ভাষা আছে। কার ভাষা আছে? মানুষের। শরীর ও স্নায়ু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, অন্যান্য প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তা দেখা যায় না। অর্থাৎ বাকি যে প্রাণীগুলো আছে তাদের এরকম দেখা যায় না যে তাদের সকল কিছু এরকম ভাষা বা কথা বলার জন্য তৈরি হয়েছে। ভাষার সাহায্যে আমরা কথা বলি। কিসের সাহায্যে আমরা কথা বলি? ভাষার সাহায্যে। যেহেতু এমসিকিউ আসবে, প্রত্যেকটা লাইন খুব ভালো মতো পড়বা। ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা, নানা ধরনের আবেগ, বিভিন্ন রকমের অনুভূতি, যেমন হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ ইত্যাদি। ভাষার আরও কাজ রয়েছে। ভাষা আমাদের শিক্ষার মাধ্যম। ভাষার সাহায্যে আমরা অন্যের সঙ্গে তর্ক বিতর্ক করি। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসেবে গ্রহণ করা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, ঠিক আছে? দেশ গঠন বলতে দেশের মানুষ ও মানুষের উন্নয়ন, দেশের ও দেশের মানুষের উন্নয়ন ও অগ্রগতিকে বোঝানো হয়। তাহলে দেশ গঠন বলতে কী বুঝাইছে সেটাও দেখো। এই অগ্রগতি বা কল্যাণ সাধন কিভাবে করা যায়, কিভাবে দেশের মানুষের মঙ্গল করা সম্ভব, সেসব কথা ভাষার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হয়। ভাষা দুই প্রকার, এইটা হলো এমসিকিউ আসার মতো, ঠিক আছে? ভাষা কয় প্রকার? দুই প্রকার। বলো কয় প্রকার? একটা হচ্ছে মৌখিক ভাষা আর একটা হচ্ছে লিখিত ভাষা। তাহলে আমরা পেলাম ভাষা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মৌখিক ভাষা, একটা লিখিত ভাষা। ভাষার উপাদান দেখো, ভাষার উপাদানগুলো আমরা কি কি একটু দেখি সবাই। ভাষার উপাদান, ভাষার উপাদান। সো ভাষার উপাদান হচ্ছে দেখো, প্রধান উপাদানগুলো হলো ধ্বনি, বর্ণ, বাক্য, বাগর্থ, ঠিক আছে? ভাষার উপাদান এই যে চারটি, নিচে এগুলো আলোচনা করলো। ধ্বনি, বাতাসের আঘাতের ফলে ধ্বনি সৃষ্টি হয়। কিভাবে ধ্বনি সৃষ্টি হয়? বাতাসে আঘাতের ফলে। কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। ভাষার ধ্বনি তাকেই হিসাবে গ্রহণ করা হয় যা বাকযন্ত্রের সাহায্যে তৈরি হয়। অর্থাৎ ধ্বনি কী দ্বারা তৈরি হয়? বাকযন্ত্রের সাহায্যে। বাকযন্ত্রের ক্ষমতা অসীম। কিসের ক্ষমতা অসীম? বাকযন্ত্রের। এর সাহায্যে আমরা পশু পাখির নানা রকম ডাক ডাকতে বা অনুকরণ করতে পারি, কিন্তু এসব ভাষার ধ্বনি নয়। পশু পাখির যে ডাক বা ধ্বনি আছে সেটা ভাষার ধ্বনি নয়, কারণ এটার অর্থ নাই। সো আমরা ওইটাই আলোচনা করব। কেন ভাষার ধ্বনি নয়? ভাষার ধ্বনি শুধুমাত্র বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হলে চলবে না, তাকে অবশ্যই অর্থপূর্ণ হইতে হবে শিক্ষার্থীরা। পশু পাখির ডাক কিংবা এই একই জাতীয় কোনো ডাককে আমরা বলি আওয়াজ। তার মানে ওই যে পশু পাখির ডাক যেটা, সেটা আওয়াজ। ভাষার একটি ধ্বনির স্থলে আরেকটি ধ্বনির বদলে দিলে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়। যেমন কাল, ঠিক আছে, এখানে ক ধ্বনির বদলি হিসেবে খ বসায় দিলেই কিন্তু তৈরি হয়ে যায় খাল, গাল, গ বসায় দিলে তাল, ঢাল, মাল, শাল ইত্যাদি। এভাবে আমরা খ, গ, ত, ম তালিবাস ধ্বনি পাই। ধ্বনি উপলব্ধি ভাষাবিদদের মনেই রয়েছে এবং স্বাক্ষর ও নিরক্ষর সব মানুষই তা জানে, বোঝে ও ব্যবহার করে। তার মানে ধ্বনি সবাই বুঝে। সো এরপরে আমরা একটু খেয়াল করি, বলছে শব্দ এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হয়। কিভাবে শব্দের সৃষ্টি হয় বাচ্চারা বলো তো? এক বা একাধিক ধ্বনি মিলে, এক বা একাধিক ধ্বনি মিলে। যেমন মানুষ, এখানে ধ্বনি আছে কয়টি? পাঁচটি মানুষে, ম, আ, ন, রসু, তালিবাস্য। লক্ষ্য করো, এই উদাহরণ শেষে ধ্বনি বোঝাতে তালিবাস্য লিখে প্রথম বন্ধনীতে মূর্ধন্য স লেখা হয়েছে। মনে রাখতে হবে মূর্ধন্য স ধ্বনি নয়, বর্ণ। মূর্ধন্য স এটা কি? ধ্বনি নয়, এটা বর্ণ, ঠিক আছে। বাক্য, বাক্য বলতে কথা বা বাচনকে বোঝায়। ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। এখন দেখো, ধ্বনি দিয়ে যা শুরু হয়েছিল শব্দ এসে তা আরও সংহত হয়। বাক্যে এসে পরিপূর্ণতা না হলেও সে অনেকটাই পূর্ণতা পায়। প্রতিটি বাক্যেই কেউ উৎপাদন করে আর কেউ শোনে, ঠিক আছে। বাক্যের সঙ্গে তাই দুইজনের সম্পর্ক। কয়জনের? একজন হচ্ছে বক্তা, আরেকজন হচ্ছে শ্রোতা। এই দুই পক্ষের মধ্যে কোনো ঘাটতি থাকা চলে না। এখানে আমি আবার বলতেছি, তোমাদের এমসিকিউ আসবে, এগুলো থেকে শুধু বহু নির্বাচনী আসবে, তাই এগুলো বহু নির্বাচনের জন্য পড়বা। বক্তা যা বলে তাই শ্রোতার সব কৌতূহল মিটতে হয়। এজন্য বলা হয় যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতার পরিপূর্ণতা তৃপ্ত হয় তাই বাক্য। তাই কি বাক্য। আমরা গ্রামে বাস করি, মহৎ গুণী মানুষের বড় করে। মহৎ গুণী মানুষকে কি করে? বড় করে। দেখো বক্তা ও শ্রোতা, বাগর্থ। দেখো এটা কাকে বলে? অভিধানে শব্দের অর্থ থাকে। অভিধানে কি থাকে? শব্দের অর্থ। কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশ ব্যবহার করে তখন তার অর্থ বদলে যায়। একই কথা বলা চলে বাক্য প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্যে গিয়ে পরিবর্তিত হয়ে যায়। পোড়া একটি শব্দ, এর অর্থ দগ্ধ, তাই না? পুড়ে যাওয়া, দগ্ধ হওয়া, আগুনে তার মানে খড়ের ঘর পুড়ে গেছে। শব্দটি দিয়ে যখন বাক্য তৈরি করা হয় আমার মন পুড়েছে, তখন কি এই পোড়া মানে কি দগ্ধ? পোড়া দগ্ধ নয়। ভাষা, শব্দ ও বাক্যের এসব অর্থের আলোচনাই করে হচ্ছে বাগর্থ। সো আজকে আমরা মূলত কি শিখলাম প্রথম অংশে? দেখো তো ভাইয়ারা কি শিখলাম। এই যে আমরা 1.1টা শিখলাম, 1.2টা শিখলাম এবং 1.3-এর আগ পর্যন্ত শিখলাম। That's mean আমরা 2 ও 3 পৃষ্ঠা শিখলাম। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে দ্বিতীয় অংশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।